আরও এক বছরের জন্য দিমিত্রি পেট্রাটসের সঙ্গে চুক্তি বাড়াতে চলেছে মোহনবাগান। ক্লাব ম্যানেজমেন্ট নাকি এমনই সিদ্ধান্ত নিচ্ছে। অপরাজিত থাকা এফসি গোয়ার বিরুদ্ধে তার গোলের সৌজন্যেই গত ম্যাচে জয় পায় মোহনবাগান। গোয়ার ডেরায় গিয়ে পুরো পয়েন্ট অর্জন করে সবুজ মেরুন। চলতি মরশুমে দুর্দান্ত ফর্মে আছেন 31 বছর বয়সী এই অস্ট্রেলিয়ান স্ট্রাইকার। এখনও পর্যন্ত 11 ম্যাচে 5 গোল করেছেন তিনি। গত বছর 12 গোল করেছিলেন সবুজ মেরুনের এই অজি স্ট্রাইকার। সমসংখ্যক গোল করে গোল্ডেন বুট জিতে নিয়েছিলেন ওড়িশা এফসির দিয়াগো মরিসিও। তার জন্য কোনো অনুশোচনা নেই দিমির। গত বছর যেখান থেকে শেষ করেছিলেন, এবার সেখান থেকেই শুরু অস্ট্রেলিয়ান স্ট্রাইকারের। অনেক সাড়া জাগিয়ে তার দেশ থেকেই আনা হয়েছিল জেসন কামিংসকে, আনা হয়েছিল আলবেনিয়ান সুপারস্টার আরমান্দো সাদিকুকেও। কিন্তু এখনও গোলের জন্য মোহনবাগানকে তাকিয়ে থাকতে হচ্ছে সেই দিমির দিকেই। সে ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচই হোক কিংবা শক্তিশালী এফসি গোয়ার বিরুদ্ধেই হোক, হাবাসের এই মুহূর্তে ভরসা সেই দিমিত্রি পেট্রাটসই।